Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার। সকালবেলার বাসি আসি কাজকর্ম সেরে তাড়াতাড়ি স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম। আজকে ঠাকুর ঘরের আসনের কাপড়টা পাল্টে নেব। অনেকগুলো বই রয়েছে ঠাকুর ঘরে, সেগুলোই ঝেড়ে মুছে এখন রেখে দিচ্ছি। আর এই বইটা যে কাপড় দিয়ে ঢাকা ছিল সেই কাপড়টাও তুলে রাখলাম, ওগুলো পরে কাচা দেওয়া হবে। এখন অন্য একটা কাপড় দিয়ে এই বইগুলো ঢেকে রাখবো। ঠাকুর ঘর এমনিতে পরিষ্কার করতে হবে না, ঠাকুর ঘর পরিষ্কারই আছে, শুধু আসনের কাপড়টাই পাল্টাবো। আর এই কাজটা করতেও বেশ সময় লাগে, সমস্ত ঠাকুর নামিয়ে তারপরে কাপড়গুলো পাল্টাতে হয়। ঘুরতে যাব তো, ওই জন্যই এই সমস্ত কাজগুলো সব করে রাখছি। তোমাদেরকে বললাম না সেদিন ঘুরে আসার পর আর আমার এই সমস্ত কাজগুলো করতে ইচ্ছে করে না, ওই জন্য মনে করে করে এক্সট্রা কাজগুলো সব করে রাখছি। মাঝে মধ্যে ঠাকুর ঘরের এই সমস্ত কাজকর্মগুলো করে খুব শান্তি পাই। সংসারের কাজে যতটা সময় দিতে পারি, ভগবানের জন্য তো অতটা সময় বের করতে পারি না, তো যেটুকু যা তার জন্য করি সেটুকু করে আমি বেশ শান্তি পাই। প্রতিদিন আমি একই রকমভাবে ঠাকুর পুজো দিই, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি শর্ট ভিডিওর মাধ্যমে। প্রতিদিন সকালবেলা আমি নিজে স্নান করে তারপর যখন ঠাকুর ঘরে এসে রাধা মাধবকে স্নান করিয়ে ফুল তুলসী দিয়ে সাজাই, তখন যেন প্রতিদিনই আমি রাধা মাধবকে নতুন এক রূপে দেখি। এটা কোনো বানানো কথা না, আমার মনে যখন যে ধরনের অনুভূতিগুলো আসে আমি সেগুলোই তোমাদের সাথে সাধারণত শেয়ার করে থাকি। আমার তো এই একই রকমেরই ঠাকুর ঘর, ড্রেসপত্রও আমার ঠাকুরের ওই একই রকমই থাকে। নতুন নতুন তো ড্রেস আমি আর সবসময় ঠাকুরকে বানিয়ে দিতে পারি না, তবুও যেন প্রতিদিন আমি রাধা মাধবকে নতুন নতুন রূপে দেখতে পাই। আজকে রাধা মাধবকে আমি একটু সিমইয়ের পায়েস করে দিয়েছিলাম। যেই হাঁড়িটাতে রান্না করেছি সেই হাঁড়িটা কিন্তু আমি সেদিন নতুন কিনেছিলাম। ওই হাঁড়িটা আমাদের নিজেদের রান্নাঘরের জন্য কেনা হয়েছে, কিন্তু আমি ভাবলাম নতুন হাঁড়ি তো, এটার মধ্যে আগে রাধা মাধবকে একটু সিমইয়ের পায়েস রান্না করে দেই। বৃন্দাবনে চলে যাব দু তিন দিন পর, ওই কারণে আজকেই আমি রাধা মাধবের জন্য পায়েসটা রান্না করলাম। আর ঠাকুরঘরটা আজকে একটু বেশ সুন্দর করে সাজিয়েও ছিলাম।
এখন হয়তো বেলা সাড়ে বারোটা বাজে। আমি আমাদের এখানকার মন্দিরে এসেছি, বাবা ভোলানাথের মাথায় জল ঢালবো। অনেকদিন মন্দিরে আসা হয় না, তাছাড়া বছরের শেষ, তো ভাবলাম আজকে একটু মন্দিরে আসি। আর এই যে বাবা ভোলানাথের ফুল বেলপাতা, কৃপা একটা ভুল হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতি
নিয়ে আসি।
তোকে বললাম ধূপকাঠি মোমবাতিটা নিতে কাকুর দোকান থেকে, আর বাতাসা, আর এটার মধ্যে রয়েছে দুধ। যা যা দৌড় দি।
ফুল বেলপাতা আর একটু আর একটা বাতাসা নেয়, অর্জুন বলেছে প্রসাদ নিয়ে যেতে। হ্যাঁ, আশীর্বাদের একটু ফুল বেলপাতা, ব্যাস চল। ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে আসি। এইটা নে, কি বলে এই ঘটি আর এই বাটিটা নে। মা শীতলার পুজো হচ্ছে এখন। আর এই হলো রাধাকৃষ্ণ মন্দির, আর এই হলো মনসা মায়ের মন্দির। এর আগে তোমাদেরকে ব্লগে অনেকবার দেখিয়েছি। সব ঠাকুরকে নমস্কার করা হয়ে গেছে। তালাটা খোল তাড়াতাড়ি, তোর বাবার জ্বালায় মন্দিরে যাওয়াও বিপদ। মন্দিরে গিয়েছে, ফোন হয়েছে তোমার, তাড়াতাড়ি রেডি হও, আমাকে একটু বাইরে যেতে হবে, কাজ আছে। আমাকে বলেছে, বলেছে বলতে এই একটু আগেই বলেছে, বাড়ি থেকে বের হবার একটু আগেই। আমি এখন অবধি কিছু খাইনি, ভাবলাম ভাত খেয়ে তারপরে বের হব, মন্দিরে পুজো দিয়ে এসে তারপরে ভাত খাবো। আজকে রান্না করেছি বেগুন ভাজা, ডালের বড়া আর গোল গোল করে আলু ভাজা, তিন রকমের ভাজা হয়েছে আর মুগ ডাল হয়েছে, টমেটো দিয়ে মুগ ডাল।
গুড ইভিনিং বন্ধুরা, এখন পৌনে ছটা বাজে। মন্দির থেকে বাড়িতে এসে সাথে সাথে জামাটা চেঞ্জ করে নিয়েছি। আমি তো অন্য আরেকটা জামা পরাছিলাম, এই জামাটা তখন পরাছিলাম না, মন্দির যখন গিয়েছি তখন কিন্তু এই জামাটা পরাছিলাম না। তো ওই জামাটা চেঞ্জ করে এটা পরেছে। তারপরে আমার বর চলে আসলো বাড়িতে। ও আসার পর ওর সাথে বাজারে গেলাম। বললাম না যে আমাকে একটু বের হতে হবে, তো বাজারে গিয়ে সমস্ত কাজকর্ম সেরে তারপর বাড়িতে এসে ভিডিওটা এডিট করলাম। তারপরে ভাত খেয়ে একটু শুয়েছিলাম, ভিডিওটা এডিট করা হয়নি। কালকে একটুখানি এডিট করে রেখেছিলাম, আজকে বাকিটা করলাম। ভিডিও এডিট করতে তো অনেক সময় লাগে। তা বাড়ি এসে তারপর ভাত খেয়ে এই যে লেপ গায়ে দিয়ে একটু শুয়েছিলাম। সকাল থেকে কাজকর্ম করার পর দুপুরবেলা যদি একটু না শুই ভালো লাগে না। আগে জানো তো শীতকালে সেরকম একটা শোয়ার খুব একটা অভ্যেস ছিল না, কিন্তু ইদানিং দেখছি কি যে ওই দুটো তিনটের সময় ভাত খেয়ে তারপর আমার একটু শুতেই হয়। আমি যে দুপুরবেলা ঠিক ঘুমাই তা কিন্তু না, ওই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি, দুপুরের দিকে অনেকগুলো ব্লগ দেখি, তারপরে রান্নার রেসিপি দেখি, মানে সেই সময় একটু আমার ওই মোবাইলটা নিয়ে থাকতে ভালো লাগে।
ওটাই এখন একটা অভ্যেস হয়ে গেছে। এখন আমি লাচ্ছা পরোটা বানাবো, ময়ানটা দেয়া হয়নি, সকালের দিকে দিয়ে রাখলেই ভালো হতো। আমার ময়ান দিতে একদমই ইচ্ছা করে না। যাই হোক, আর গল্প করব না, ঝটপট করে এখন এই একটু রান্নাবান্না করে নিই।
তোমাদেরকে আমি একটা ভুল কথা বলে ফেলেছি, বলেছিলাম যে লাচ্ছা পরোটা করব, কিন্তু পরে ঠিক করলাম নানপুরি করব। তো নানপুরি বানাবো, সেটারই ময়ান দিচ্ছি। আর দুপুরবেলার দিকে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, নানপুরি আর কাশ্মীরি আলুর দম রান্না করব। তো কাশ্মীরি আলুর দমের আলুটা সেদ্ধ করাই আছে, এবার লুচির ময়ানটা দেব। দুপুরবেলার দিকে লুচির ময়ানটা আর দেয়া হয়নি, সরি, কী সব যে বলছি, একবার বলছি লুচি, একবার বলছি লাচ্ছা পরোটা। নানপুরির ময়ানটা দুপুরবেলা দেয়া হয়নি। এখন ময়ানটা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো, তারপরে ঠাকুর ঘরে যাব। তো এটা বানাচ্ছি ময়দা, সুজি আর হলো গিয়ে টক দই, একটু তেল দেব আর একটু বেকিং সোডা দেব। এই দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে ঢাকা দিয়ে তারপর ঠাকুর ঘরে চলে যাব। ও আর একটু লবণ তো দিতেই হবে। আর আজকে নানপুরি বানানোর কারণ হলো টক দইটাকে খেয়ে নিতে হবে, সেই জন্য। কারণ ঘুরতে চলে যাচ্ছি, ফ্রিজটা খালি করতে হবে, টক দইটা ফ্রিজে রাখা যাবে না। গরমের দিন হলে কোনো ব্যাপার ছিল না, লস্যি বানিয়ে খেয়ে নিতাম। আর তাছাড়া ঘরে বেশ খানিকটা ময়দাও রয়েছে, পাটিসাপটা করার কথা ছিল, ওই জন্য আমি ময়দা আনিয়েছিলাম।
শীতের রাতের বেলা নানপুরি, পরোটা, লুচি এসব খেতে ভালোই লাগে। আজকে রাতের বেলা এইসব জিনিস হবে বলে দুপুরবেলা কম রান্না করেছিলাম। অর্জুন এসে আমার চুল ধরে টেনে টেনে এদিক ওদিক ঘোরালো, তারপরে রান্না করলো। ও যখন বাড়িতে থাকে এই মাঝে মধ্যে এসে আমার সাথে এরকম করবে, এটা ধরবে ওটা ধরবে, আর আমি ওকে বকা দেবো, কতক্ষণ আমার পেছনে এরকম করে লাগবে, তারপর আবার দিদিভাইয়ের পেছনে লাগবে। নিজে থেকে দুষ্টমিগুলো করবে। দুষ্টমির কথা কাউকে শিখিয়ে দিতে হয় না, কিন্তু পড়াশোনার কথাটা সব সময় মনে করিয়ে দিতে হয়। বা এই যে বাড়িঘর নোংরা করে, সেগুলোও সব সময় তোতা পাখির মতো বোঝাতে হবে।
আমার এক বান্ধবী আমাকে বলেছিল যে আটা বা ময়দা যাই দিয়েই লুচি বানাও না কেন, যখন ময়ানটা দেবে তখন তার মধ্যে একটু সুজি ফেলে দেবে, তাহলে লুচিগুলো ভারী হবে। যে পাঁচটা লুচি খাবে সে হয়তো তিনটে লুচি খাবে। অনেক সময় দেখা যায় একা হাতে অনেকগুলো লুচি বেলা বা ভাজা একটু চাপেরই হয়ে দাঁড়ায়। তো এই টিপসটা বেশ কাজের একটা টিপস। তবে আমার মনে হয় এই লুচির ময়ানের মধ্যে শুধু সুজি দিলে না খেতে সেরকম একটা ভালো লাগবে না, একটু কুরকুরে টাইপের লাগবে, এটা আমার ধারণা, আমি যদিও সেইভাবে করিনি কখনো। তো ওর মধ্যে যদি একটু দুধ বা দই ফেলে দেওয়া যায় তাহলে ওই ময়ানটা নরম হবে আর খেতেও ভালো লাগবে।
নানগুলো সব ভেজে নিয়েছি, এই যে বেলে নিয়েছি।
হ্যাঁ, বেলে নিয়েছো?
আর কৃপা ভাজার কাজটা করছে, আরও আছে দুটো এই পাশে। আর আলুর দমটা মনে হয় হয়ে গেছে।
দুধটা দেবো না? ও হ্যাঁ দে। কোকোনাট পাউডার দুধের মধ্যে গুলে নিয়েছি, এটাই এখন আলুর দমে দেবো। তারপরে কসুরি মেথি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। কসুরি মেথি ঘরে বেশি দিন থাকলে না কেমন যেন ই হয়ে যায়, নরম হয়ে যায়। এটা যদিও নতুন প্যাকেট,
একটু রোস্ট করে নিলে ভালো হয়।
সব সময় রোস্ট করা যায়, রোস্ট করে নিলে ভালো হয়ে যায়।
আমি চারটে ভেজে আমার বাটিতে একটা তরকারি তুলে দাও, আমি নিয়ে যাচ্ছি।
দে আমি ভাজতে থাকি।
না না আমি ভাজছি তো, তুমি আমাদের বাটিতে তুলে দাও।
তুই তুই সাজিয়ে নে, আমি ভাজতে থাকি, তুই তোর মতো করে সাজা।
নান আর কাশ্মীরি আলুর দম রেডি। নানগুলো বেশ ভালো হয়েছিল জানো তো, অনেকক্ষণ সময় অবধি নরম ছিল। রাতের বেলা আমরা যখন ডিনারে খেয়েছি তখনও দেখলাম নানগুলো বেশ সফট। টক দই দেওয়া হয়েছে, বেকিং সোডা দেওয়া হয়েছে ওই কারণে। আজকে সকালবেলা ঠাকুরের ভোগে সেমইয়ের পায়েসটা দিয়েছিলাম তো সেই প্রসাদটা রয়ে গেছে, তো সেটাও কৃপা থালার পাশে সাজিয়ে নিল। ছেলে মেয়ে ওদের খাবারটা বেড়ে উপরের ঘরে নিয়ে গেল। আর আমি এখন রান্নাঘর পরিষ্কার করে রাখবো, বাসন কোসন ধুয়ে মেজে একদম রান্নাঘর গুছিয়ে পরিপাটি করে রাখবো। রাতের বেলার দিকে আর আসা হবে না, এখনও তো রাত হয়নি, ডিনার টাইম হয়নি। ছেলে মেয়ে যে খাবারটা নিয়ে গেছে সেটা হলো গিয়ে ওদের সন্ধ্যের টিফিন। তো সন্ধ্যেবেলা ভারী টিফিন খাওয়ার পর কৃপা সাধারণত রাতের বেলার দিকে আর কিছু খায় না, কিন্তু অর্জুন রাতের বেলার দিকে একটু ভাত খেয়ে থাকে। অর্জুন আমার মতো হয়েছে, বিকেলবেলার দিকে যত যাই খাক না কেন রাতের বেলার দিকে ওর একটু ভাত লাগবেই।
বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এই হলো আলুর দম, কাশ্মীরি আলুর দম, আর এই যে নান, নান পরোটা এইগুলো রয়েছে। আমি এখনও খাইনি, আমি খাবো। আমার বর যদি এসে খায় তো খাবে, আর নয়তো কৃপা অর্জুন রাতের বেলা খাবে।
এই ব্লগটা পরের দিন একটুখানি করেছিলাম। আগের দিন তো নান আর কাশ্মীরি আলুর দম অবধি ভিডিও করা হয়েছিল, তারপর আর ভিডিও করা হয়নি। তারপর আমি পরের দিন রাতের বেলা আবার একটুখানি ভিডিও করেছিলাম, যেহেতু ভিডিওটা শেষ করা হয়নি। ঘুরতে যাব তো সেই জন্য একটু ব্যস্ত রয়েছি। তারপর আবার পিকনিক করেছিলাম, তো পিকনিকের ব্লগটা তোমরা এরপর দেখতে পাবে। ঘুরতে যাওয়ার আগে কত কাজ যে মনে করে করে করতে হয়। ফ্রিজের মধ্যে এই যে দেখো ফ্রোজেন মোমোটা ছিল, এটা বারাসাত থেকে কৃপা নিয়ে এসেছিল।
তো সেই মোমোটা আজকে আবার বানালাম। আমি বানাইনি, কৃপাই বানিয়েছিল। কৃপাই বলল যে মা আমরা তো চলে যাব, মোমোটা তো খাওয়া হয়নি। অনেকগুলোই দেখো মোমো ছিল, একটা ফ্রাইড মোমো করা হয়েছে আর একটা স্টিম মোমো। তো খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে খেতে। তবে দোকানেরগুলো খেতে বেশি ভালো লাগে, আর বাড়িতে আমি যেটা বানাই সেটা খেতে বেশি ভালো লাগে। আমি তো আবার ফ্রোজেন খাবারের মধ্যে কোনো স্বাদই খুঁজে পাই না। আমার মনে হয় এসব খাবার খাওয়ার থেকে ওই জল চিরা মুড়ি খেয়ে থাকা অনেক ভালো। যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।